তো সকালে উঠেই দেখি টিপটাপ টিপটাপ বৃষ্টি পড়ছে। এত এবছর বৃষ্টি হচ্ছে, একদমই কিন্তু ভালো লাগছে না বৃষ্টিতে। তো সকালে উঠেই তো দেখছি যে বৃষ্টি হচ্ছে। তো আজকে তো সোমবার একটা ভালো দিন, একটু শ্রাবণ মাসে সোমবার মানে বিশেষ দিন। তো আমাদের তো বাড়ির সামনে যে মন্দিরটা আছে, তো সকাল থেকেই দেখছি যে সবাই জল ঢালছে, ঘন্টি বাজছে, আর আমি ঢালতে পারছি না বলে সকাল থেকে মনটা একটু খারাপ লাগছে। এবছর তো আমি জল ঢালতে পাবো না। আর সোমবার মেয়ে স্কুল যাবে, তো মেয়েকে রেডি করে একদম তুলে দিয়ে এলাম ছাতাতে, এ ছাতা নিয়ে। তো ভিডিও করতেও জানো তো খুব একটা ভালো লাগছে না। তো আজ বৃষ্টিতে এবছর প্রচুর হচ্ছে, বৃষ্টি মানে খিচুড়ি। তো এবছর মনে হয় যদি খিচুড়ি করতে যেতাম না, তো প্রায় মোটামুটি 2 মাস ধরে খিচুড়িই খেতে হতো, কারণ প্রত্যেক দিন বৃষ্টি হচ্ছে। এত বৃষ্টি না বিরক্ত লেগে যাচ্ছে। তো কদিন যাবৎ খিচুড়ি করিনি, আজকে সোমবার সবজি একটু শুধু কুমড়ো এনে দিয়েছে, তো ওই জন্য খিচুড়ি বসিয়ে দিয়েছি। আর ভিডিও কি করবো, এত বৃষ্টি পড়ছে। কতক্ষণ সকালে বসেছিলাম, তারপর কতক্ষণ পর কাজে হাত দিলাম, বাসি কাজে যে কাজগুলো থাকে আর কি, তো সেই কাজগুলো করলাম, স্নান টান করলাম, মেয়ে স্কুল থেকে চলে এলো, তারপরে খিচুড়িটা বসিয়েছি। তো খিচুড়ির সাথে সব কিছু দিয়ে দেবো, আর আলাদা করে কিছু রান্না করব না। বৃষ্টি দেখে দেখে আর বৃষ্টি হচ্ছে এত, মানে সত্যি বলছি আর ভালো লাগছে না। ওই জন্য তো মানে ভালো করে আজকে ভিডিও করা হয়নি। খিচুড়িটা করেছিলাম, তারপরে যে তোমাদের সাথে দেখাবো তাও ভুলে গেছি। তো খিচুড়িটা নামিয়েও নিয়েছি, অনেকটাই মানে বেলাও হয়েছে। তো খিচুড়িতে সব রকম সবজি, ডাল তারপরে দেওয়া আছে। খিচুড়ি করলে আমাদের কিছু লাগে না, একটু আচার দিলেই বেশ হয়ে যাবে। পাঁপড় টাপড় থাকলে ভাজতাম, নেই। আর এত বৃষ্টি পড়ছে যে দোকান যে পাঠাবো তারও উপায় নেই। আজকে তো এক লাগাতার বৃষ্টি হচ্ছে, কিন্তু রবিবার দিনটা বেশ ভালো ছিল, বৃষ্টি হয়নি। আর আজকে তো এক লাগাতার বৃষ্টি হচ্ছে, বিরক্ত লাগছে। আর ভিডিও তোমাদের সাথে কী শেয়ার করব। বাইরে তো ঝাড় দিয়ে দিয়েছি, জলে তো সব কিছুই ধোয়া যাচ্ছে, ওই জন্য তোমাদের সাথে সবটুকু আর শেয়ারও করিনি। তোমাদের ওইদিকে কি এরকম বৃষ্টি হচ্ছে অবশ্যই কিন্তু একটা কমেন্টে জানিও। আর যারা আমার থেকে বয়সে বড় তাদেরকে আমার অনেক প্রণাম, যারা আমার থেকে বয়সে ছোটো তাদেরকে অনেক ভালোবাসা। আমার ভিডিওটা তোমাদের কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাতে তোমরা ভুলো না। আর তোমাদের ওইদিকেও কি এরকম বৃষ্টি হচ্ছে? হ্যাঁ, আমাদের এদিকে তো আসানসোল সাইডে প্রচুর বৃষ্টি হচ্ছে এবছর। আর একটা বিয়ে বাড়ি আছে, তো বৃহস্পতিবার দিকে একটা বিয়ে বাড়ি আছে, তো যাব ভাবছি। তো মানে সেই যে রানীগঞ্জ গেছিলাম, শাড়ি কিনেছি, মেয়েটা জামা কিনেছি, বিয়ে বাড়ি আরও টুকটাক যে কসমেটিকের দোকান যেতে হবে। মানে ভাবছি সকাল দিকে বৃষ্টি পড়ছে, ভাবছি যাব।
তো যাওয়া হচ্ছে না। আবার সন্ধ্যাবেলাতেও বৃষ্টি হচ্ছে, যাওয়া হচ্ছে না। শাড়িটাও এনেছি কবে, শাড়িটা ব্লাউজের পিসও কাটাইনি, কিচ্ছু না। এত বৃষ্টি পড়ছে, একবার করে মনে হচ্ছে বিয়ে বাড়িই যাবো না। এবছর এত পরিমাণে ভিড়, এত বৃষ্টিতে ভালো শাড়ি পরলেও তো কাদা, তারপরে এক জায়গার মধ্যে জানি না কি করব না করব। তো বিয়ে বাড়ি গেলেও তোমাদের সাথে ভিডিওতে শেয়ার করবো, না গেলেও তোমাদের সাথে শেয়ার করব। তো তোমাদের সাথে সারাদিন আর সেইভাবে বলছি, তো সেইভাবে আজকে আর ভিডিও করিয়েই নি, ওই ল্যাদ খেয়ে খেয়ে মানে কাটিয়ে দিয়েছি। খিচুড়ি খেলাম, খেয়ে দিয়ে বাসন টাসন যা ধোয়ার থাকে ধুয়েছি, ঘুম দিয়েছি। এখন সন্ধ্যা হয়ে গেছে, সন্ধ্যা তো সকালে তো তেমন খিচুড়ি করেছিলাম, এখন একটু সেই কুমড়োটা ছিল, কুমড়ো পেঁয়াজ দিয়ে একটু পকোড়ি করে দিয়েছি। খিচুড়ি আছে, মুড়ি পকোড়ি এই দিয়েই খাওয়া হবে। আর মেয়ে যেহেতু ডাবর মোড় টিউশনি গিয়েছে, তো ওর বাবা আনতে গেল ও মেয়েকে। আর টিউশনি গেলেও আমার একটা চিন্তা থাকে কতক্ষণ আসবে কতক্ষণ না, অনেকটা রাস্তা আসে, তারপরে বৃষ্টি বাদলের দিন, ওই জন্য ভিডিও আমি সন্ধ্যা থেকেও ভালো করে ভিডিও করিনি। আজকে বলছি না, আজকে আমার মানে সকাল থেকে উঠে মনটা মানে ভীষণ খারাপ লাগছে, মানে কোনো কিছু কাজে যেমন ভালোই লাগছে না, সেটা ঝিমুনি ঝিমুনি ব্যাপার আর কি। সকাল থেকে উঠেই তো বলছি বৃষ্টি দেখছি, ভালো লাগছে না আর। আর বৃষ্টিতে কি তোমাদের সাথে শেয়ার করব, আর রান্না করতেও খেতেও ভালো লাগছে না। তো আজকের দিনটা মানে সকাল থেকে একটু একটু বেশ ভালোই গেল না, মানে এইটাই তোমাদের সাথে যতক্ষণ দেখো ভিডিওতে আমি ভয়েস দিয়ে কথা বললাম, এই কথাটাই বললাম। তো যতটুকু পারলাম তোমাদের জন্য শেয়ার করলাম, ভালো লাগুক খারাপ লাগুক, মানে ভালো লাগা খারাপ লাগার মধ্যে একটুকু ভালো লাগা আছে যে যতটুকু পেরেছি ভিডিও করেছি তোমাদের সাথে আমি শেয়ার করেছি। আমার মানে খারাপ লাগার থেকেও ভালো লাগার জিনিস হলো এইটুকুই। তো তোমরা অবশ্যই কিন্তু ভিডিওটা দেখবে আর কমেন্টে জানাবে যে কেমন লাগলো না লাগলো। তেমন কিছু তো আর কোনো কিছু শেয়ার করিনি, একটু খিচুড়ি রান্না, একটু বৃষ্টি বাদল আর এই সন্ধ্যাবেলায় পকোড়ি, আর তোমাদেরই বা কী ভালো লাগবে। তো মেয়েকেও আনতে গেছি, মেয়েও আসবে, ও তো মানে সন্ধ্যাবেলায় থেকে একটু খিচুড়ি পকোড়ি এই সকল দেবো খেতে। তারপরে ভাবলাম সকালে ভেবেছিলাম দোকান যাবো, যাওয়া হয়নি, সন্ধ্যাবেলাতেও যাওয়া হলো না। তো চলো পকোড়িগুলো তুলে নিই।